নমস্কার বন্ধুরা, আজ আমি করব কাঁঠাল বীজ দিয়ে পুঁইশাক। আর কাঁঠাল বীজ দিয়ে পুঁইশাক খেতে কিন্তু বেশ ভালো লাগে। আর এই যে পুঁইশাকগুলো আমি নিয়েছি, এরপর আমি ভালো করে কেটে পরিষ্কার করে একদম ধুয়ে রেখে দিয়েছি। আর পুঁইশাক করতে কি কি লাগছে, এর মধ্যে বেশি কিছু দেবো না আজকে আমি, পেঁয়াজ, রসুন আর দেবো কয়েকটা কাঁচা লঙ্কা, আর এর থেকে বেশি কিছু দেবো না। আর ফোড়নে দিয়ে দেবো কালো জিরে। কালো জিরেটা দিয়ে যে আমি পেঁয়াজ, লঙ্কা আর রসুনটা রেখেছিলাম সেটাকে একটু পেস্ট করে কড়াইতে দিয়ে এরপর একটু হলুদ, লবণ পরিমাণ মতো দিয়ে কাঁঠাল বীজটাকে দিয়ে একটু ভালো করে আমি ভেজে নেব। ভেজে এরপর পুঁই শাকটা আমি দিয়ে দেবো। আর শাকটা কিন্তু আমি তুলে রেখেছি, একটু পরে দেবো। একটু ভাজা ভাজা করে এরপর আমি দিয়ে দেবো পুঁই শাকটা যে তুলে রেখেছিলাম সেটা এরপর আমি দিয়ে দেবো। আর একবারে দিয়ে দিলে কী হবে, সেটা কিন্তু একদম মিশে যাবে আর তখন কিন্তু খেতে অতটা ভালো লাগবে না। এরপর আর একটু নেড়ে চেড়ে আমি দিয়ে দেবো একটু পরিমাণ মতো জল। আর জলটা কিন্তু বেশিটা লাগছে না, যেহেতু আমি একটু ভালো করে কষিয়েছিলাম তখনই কিন্তু অনেকটা সিদ্ধ হয়ে গিয়েছে। এরপর একটু পরিমাণ মতো জল দিয়ে হালকা আছে আমি একটু ঢেকে দেবো। আর ঢাকনাটা তুলে এরপর আমি একটা শুকনো বাসনে নামিয়ে নেব। আর এরকম কার কার কাঁঠাল বীজ দিয়ে পুঁইশাক খেতে ভালো লাগে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। আমার তো বেশ ভালো লেগেছে খেতে। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু একটা সাবস্ক্রাইব করে দেবে। আর আজকের মেনুতে ছিল পটল চিংড়ি, আর ছিল কাঁঠাল বীজ দিয়ে পুঁই শাক, আর ছিল ডাল, আর একটু আলু ভাজা। তো আজকের মতো এ পর্যন্তই। তো তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটি ভালো করে দেখতে থাকো। আর টাটা।